20টা বলে 5000 টাকা দিয়ে দিচ্ছেন, পরে কি থাকবে?
আজকে ভাই 20টা 5000 টাকা দিন, 20টা 5000 দেখামো দেখামো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 20 পিস মাত্র 5000 টাকা দিবে।
এ ভাই 20 পিস 5000 টাকা দিয়ে দেবো একবার ক্যাটালগ সিটিং, 20 পিস 5000 টাকা।
ক্যাটালগ সেটিং থাকবে ভাই এরকম 20 পিস 5000।
মানুষে কয় দিতে না, আমি কমও দিমু।
আচ্ছা, এছাড়া তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
এই ছাড়া আমার কাছে সব আছে ভাই।
আচ্ছা, এখানে দেখেন প্রচুর কালেকশন কিন্তু
আরেকটা three piece আছে, এগুলো দেখেন, এগুলো এগুলো আপনার 350 টাকা পিস। জি জি 350, 10 পিস 3500 টাকা।
350 টাকা পিস, 10 পিস মাত্র 3500। আর এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
জি জি আবার 50 পিস আছে 2500 টাকা। এটা হচ্ছে ওন্নার কালেকশন 2500।
50 পিস 2500 টাকা ওনার কালেকশন,
জি জি আবার 50 পিস one-piece আছে 3500 টাকা। সব ভাই আজকে অফারে দিয়ে দিব।
সব অফার দিয়ে দেবে।
জি জি এখানে যা আছে সবগুলো অফারে।
এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
জি জি ভরপুর ভরপুর মাল আছে দেখেন, three piece, one piece, two piece, ওন্না সব আইটেম আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা, আপনাদের সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি আমরা সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশ আমরা পাইকারি হোলসেল মার্কেট।
কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি সর্বনিম্ন 5000 টাকা নেবেন।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যা পছন্দ হবে, আর সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে ভাই। আমরা পাইকারি, আমরা খুচরা মাল বিক্রি করি না।
ওকে, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে আমি 1 মিনিট রিসিভ করে নেব। আর আমার দোকান নাম মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন?
এই ভাই দেখেন, এটা হচ্ছে আপনার 50 পিস 2500 টাকা।
এর হচ্ছে না চার হাতের উন্না থাকবে।
জি জি 4 রাতের ওনা মাত্র 50 পিস 2500 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই, আমি শুধু স্যাম্পল দেখাবো, বেশি কালার দেখাবো না। গরপুর মাল আমি শুধু স্যাম্পল। এই দেখেন এটা 50 পিস 3500 টাকা।
50 পিস 3500 টাকা, 70 টাকা পিস।
জি এগুলো 70 টাকা পিস, one-piece. জি 70 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু বিয়ে।
তারপরে দেখা দিচ্ছে ভাই 20 পিস 5000 টাকা।
20 পিস 5000 টাকা,
20 পিস 5000 টাকা, সব ক্যাটালগ করা, জলক কোম্পানি।
ক্যাটালগ থাকবে। আচ্ছা,
আমি মালটা খুললে দেখা আপনি দেখেন,
মালটা কিন্তু খুলে দেখাচ্ছে দেখেন।
এর ভাই ক্যাটালগ করা আছে, 20 পিস মাত্র 5000 টাকা।
আচ্ছা, 20 পিস 5000 টাকা।
দেখেন এ দেখেন ভাই, এটা সম্পূর্ণ 6 গজ কাপড়টা, এটা 2 গজ সালোয়ারটা, 4 হাতের উন্নাটা ভাই, মাত্র 250 টাকা পিস, পার পিস 250 টাকা, 20 পিস 5000 টাকা।
এটা হচ্ছে জামাটা। ওকে, আচ্ছা, 20 পিস 5000 টাকা।
জি 20 পিস 5000 টাকা। এখন দেখাবো ভাই একটা two piece কালেকশন, এটা ভাইরাল দেখেন এইটা।
2 পিস এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
জি জি ভাই এটা 20 পিস 5000 টাকা, 20 পিস 5000 টাকা।
এরও 20 পিস 5000।
দেখেন এতে দেখেন 20 পিস 5000 টাকা।
খুব সুন্দর কালেকশন,
এটা সম্পূর্ণ ভাই 5 হাতের উন্নাটা, এটা উন্নাটা অনেক বড়।
5 হাতের উন্না থাকবে,
এ দেখেন 20 পিস 5000 টাকা, এটা হচ্ছে 5 হাতের উন্না ভাই।
5 হাতের উন্না হবে,
কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে। আমার পাশে কালার আছে, এই পাশে কালার আছে। এগুলো হচ্ছে two piece collection.
Two piece collection,
এটা আরেকটা three piece দেখা, এটা ভাই একদম ভাইরাল,
একেবারে ভাইরাল।
একবারে ভাইরাল ভাই। এটা হচ্ছে সাবরি মাল, সুতি না ভাই, ভিডিওতে যা বললে তুমি এটাই পাবেন, মিথ্যা কথা নাই। এনে দেখেন এটা হচ্ছে সুতি না, সম্পূর্ণ সাবরি মাল।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু
এটার সাথে 2.5 গজ সম্পূর্ণ সুতি সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের। এটা রেটটা হচ্ছে 350 টাকা।
350 টাকা মাত্র।
জি জি 350 টাকা ভাই একবার।
ওয়াও, সুপার হিট।
এটা আরেকটা three piece দেখা যাচ্ছে মালহার, পাকিজা মালহার, পাকিজা মালহার, এটা লেখানো আছে, লেখা এটা পাকিজা মালহার সিল মারা আছে ভাই।
পাকিজার মালহার সিলমারা আছে।
জি জি নিচে পাইরের মাঝে লেখা আছে দেখেন, এটা খারাপ বডির মাঝে এটা মালা দেখা আছে, এ পাকিজা মালা দেখেন, এ দেখেন, এটা রেট হচ্ছে ভাই এটা 360 টাকা।
আচ্ছা, আমি পাকিজা লেখাটা দেখাই দিই, কিন্তু পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন? আচ্ছা, 360,
জি 360 টাকা সম্পূর্ণ 5 হাতের ওড়না দেখেন, হাতে মাপেন, হাতে মাপে 5 হাতের ওড়না নেবেন।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে,
রেট হচ্ছে 360 টাকা।
মাত্র 360 টাকা।
জি এখন দেখাবো ভাই নায়রা কার্টুন, সুতির মাঝে হালকা সুতির কাজ আছে, সুতার কাজের মাঝে দেখেন,
নায়রা কত? ওকে,
এ দেখেন, এটা হচ্ছে হালকা সুতার কাজ।
হালকাই সুতার কাজ।
জি জি জি,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। হ্যাঁ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এ দেখেন আড়াই গজ সালোয়ারটা ভাই, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা।
আড়াই গজ সালোয়ারটা
এটা রেটটা একবার সুতি ভাই, আমি কোনো কাপড় জর্জেট কাপড় বেশি, একটা কাপড় আমার সুতি ছাড়া সাবরি মালটা যেটা 350 টাকা, আর এটা রেটটা হচ্ছে ভাই 450 টাকা, একদম সুতি।
একেবারে সুতি থাকবে তো ভাই? 450।
আমি যা কাপড় দেখবো সব সুতি, কোনো জর্জেট কাপড় বেশি না ভাই। দেখেন সেম সেম ডিজাইন দেখেন, মাত্র 450 টাকা সেম ডিজাইন গুলো দেখেন।
এই দামের ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে ভাই?
আমার আনা গেলে 10টা ডিজাইন আছে, আপনি আমি প্রতিটা ডিজাইনে এক পিস করে দেখালাম, সব দেখাবো না ভাই।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
চারটে করে কালার, চারটে করে, আমি শুধু একটা করে ডিজাইন দেখা দিচ্ছি ভাই।
চারটা করে কালার থাকবে না?
এটা আড়াই গজ সালোয়ারটা,
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন, হাতে মাপেন, হাতে মাপবে নিবেন 5 হাতের উন্নাটা।
এটা সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
এখন দেখাবো ভাই জরির মাল।
জরি মাল,
জি জরির মাল, এটা দেখেন জরি সুতার মাল এটা। এটা দেখেন জরি মালটা, এটা ফকিরের জরি দেখেন।
ওরে ফকিরের জরি, চমৎকার কালেকশন।
জি এটা রেটটা হচ্ছে ভাই 500 টাকা, 480 টাকা দিয়ে দেবো।
500 টাকা, 480 টাকা দিয়ে দিবে।
জি 500 টাকা বেশি, বিরুতে 480 টাকা দিয়ে দিলাম, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
ওকে,
বেচা কিনা কম তাই জন্য 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। দেখেন এটা কালারটা, এটা আরেকটা কালার দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু একবারে কালারফুল, কালারফুল কিন্তু একবারে নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
দেখেন সেম কালার গুলো ভাই দেখেন,
এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 480 টাকা, 480 টাকা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা।
মাত্র 480 টাকা। অসাধারণ, 100% সুতি থাকবে।
দেখেন ভাই, আমাদের কাছে থেকে নিয়ে ভাই বড় বড় পেজওয়ালারা মাল বিক্রি করে, বুঝছেন? আমাদের কাছে থেকে আপনারা সরাসরি নেবেন, আমরা একদম সস্তা দামে দিয়ে দেবো ভাই, আমার থেকেও নিতে পারবেন না, এত সস্তা। দেখেন এটা দেখেন ভাই কাশ্মীরি ডিজাইন, সব ভাইরাল ডিজাইন। এটা আমার পিছনে ডিজাইন গুলো দেখেন, এগুলো ভাই প্রচুর পরিমাণে চাহিদা আছে, প্রচুর পরিমাণের।
এগুলি কেমন চাহিদা রয়েছে ভাই?
এটা দেখেন এগুলো, এটা যা যা সেম ডিজাইন গুলো দেখাচ্ছি এগুলো সব আমার পিছনে আছে, দেখেন এগুলা ভাই প্রতিটা ডিজাইন দেখেন, আপনার কতগুলো ডিজাইন দেখেন না, পিছনে ক্যামেরাটা ধরেন দেখেন ডিজাইন গুলো ভাই, আমি কয়টা ডিজাইন দেখাম আপনাকে।
আচ্ছা, এগুলি কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে? অনেক ডিজাইন রয়েছে।
দেখেন এটা সেলারটা আড়াই গজ, এটার উন্নাটা আছে সম্পূর্ণ 5 হাতের, এটার রেটটা দিয়ে দিলাম 490 টাকা, 520 টাকা বিক্রি করি, 500 টাকা করি, আজকে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। দেখেন
আচ্ছা, 490 টাকা।
490 টাকা। দেখেন ভিডিওতে স্ক্রিনশট লইলে আমরা বলবেন ভাই এই মালগুলো দেন, আমি প্রতিটা মালের রেট আমি নিজে মনে না থাকলে আপনারা বললে দেবেন, আমি রেট কমাই দিয়ে দেব ভাই।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন সেম সেম ডিজাইন দেখেন ভাই, এদের সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন, এদের 5 হাতের উন্নাটা দেখেন, এটা রেট হচ্ছে 490 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না,
আমি শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি ভাই।
490 টাকা।
জি আমার একটা প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি আপনাকে প্রতিটা ডিজাইনে এক পিস করে মাল দেখাইতেছি, সব তো খুললে দেখানোর সময় নাই, তাই জন্য আমি এক পিস করে মাল দেখাইতেছি। দেখেন
ওরে ভাই কি সুন্দর কিন্তু কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আনকমন।
একবার একটা জীবন্ত ফুল ভাই, দেখেন গোলাপ ফুল যেমন সুন্দর এ ফুটে যেমন কাপড়ের রংগুলো দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হইব নাকি সবাই এইসব ডিজাইন দেখলে ভাই।
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার
স্ট্যান্ডার্ড কালার, একদম আনকমন ডিজাইন দেখেন। আমাদের কাছে আপনারা আমাদের স্ক্রিনশট দিতে পারবেন, না হইলে আপনারা ভিডিও কলে বলবেন, প্রতিটা ডিজাইন আমরা খুললা খুললা দেখাই দিব ভাই।
অবশ্যই।
সম্পূর্ণ পাইকারি, আমরা পাইকারি মাল বেশি, পাইকারি আমাদের সাথে কথা বলবেন।
ওয়াও চমৎকার, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনাকে তো 10 টাকা বেশি রাখবো না, ভিডিওতে যা বলা আছে তাই রাখবো, ভিডিওর বাইরে 10 টাকা বেশি রাখবো না। 200 টাকার মাল 500 টাকা দেবো না, 500 টাকার মাল 200 টাকা দেবো না, ভিডিওতে যা বলা আছে তাই দেবো ভাই। দেখেন দেখেন ডিজাইনগুলো ভাই, সেম সেম ডিজাইন দেখেন, এগুলো সেম ডিজাইন আমার পিছনে সব আছে।
ওয়াও অসাধারণ ডিজাইনটা।
এগুলো রেটগুলো হচ্ছে 490 টাকা। প্রতিটা ডিজাইন স্ক্রিনশট দিবেন, প্রতিটা ডিজাইনে দিতে পারবেন ভাই। এগুলো সব ডিজাইন আমাদের দোকানে আছে।
এগুলো হচ্ছে 490 করে।
জি জি জি, প্রতিটা ডিজাইন আছে দেখে আপনাদেরকে আমি ডিজাইনগুলো দিতেছি। ডিজাইন না থাকলে আমি ডিজাইন দেখাবো না ভাই। আমার দোকানে পুরো ভিডিও দেখলে বুঝতে পারেন আমার দোকানে এই ডিজাইনগুলো আসছে নাকি। আমার পিছনের সামনে দেখেন, দেখেন 490 টাকা সেম ডিজাইনগুলো ভাই দেখেন।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই,
শুধু স্যাম্পল দেখাইতেছি, আমি প্রতিটা ডিজাইন খুললে দেখাচ্ছি, আপনার 10টা ডিজাইন খুললে দেখাইতেছি।
প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছেন।
দেখেন
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
এটা আড়াই গজ সেলারটা ভাই, সম্পূর্ণ 5 হাতের ওড়না দেখেন,
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের উন্না হবে, 490 টাকা।
মাত্র 490 টাকা দেখেন। এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আমি আপনার 10টা ডিজাইনের উপরে দেখাইছি দেখেন, প্রতিটা ডিজাইন আমার পিছনে আছে দেখেন।
আচ্ছা, ওরে ভাই সেই কালেকশন, একেবারে ভাইরাল একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন কি ভাইরাল ডিজাইন, সব ভাইরাল ডিজাইন ভাই। আমি এই সপ্তাহ যে ভিডিও দিব পরের সপ্তাহে এই মাল আমার কাছে পাইবেন না, সব নতুন নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, সব নতুন নিত্য ডিজাইন,
আমি কোনো রিপিট ডিজাইন বেশি না, আমার দোকানে কোনো রিপিট ডিজাইন আসে না।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
যারা মাল না হেরা জানে আমার দোকানে একবারের পর দ্বিতীয়বার কোনো ডিজাইন আসে না। দেখেন এখন দেখাম আপনারা ডিজিটাল আর নূরের।
অবশ্যই। আচ্ছা, ডিজিটাল নূরের ভিতরে
জি জি দেখেন, এটা হচ্ছে ডিজিটাল নূরের ভিতরে দেখেন,
ডিজিটাল, ওরে ভাই সুপার একটা হিট কালেকশন কিন্তু,
সুপার হিট ডিজাইন ভাই। দেখেন এটা রেটটা হচ্ছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা ভাই দেখেন,
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন নামাজ উন্না কি দেখেন কত বড় উন্না ভাই, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা।
জি
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা কিন্তু কালারফুল এবং আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাবেন।
এবার এটা হচ্ছে ডিজিটাল নূরের পাকিজার, পাকিজা দেখেন বড় বডির পাকিজার নিচে লেখা আছে দেখেন, নিচে লেখাটা দেখাই দিয়ে দেখেন,
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন আসে, পাকিজা লেখা থাকে না, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, এই যে লেখাটা কিন্তু অনেক সময় কাটা পড়ে যায় কিন্তু, আচ্ছা এটা কাটা পড়ে নাই, সুতি হবে 100%
এ নূরের ডিজিটাল পাকিজা। জি এ দেখেন আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, এটা হচ্ছে বড় বডির ভাই, এটা বড় বডির মাঝে 3 গজের উপরে বডিটা দেখেন। এটা রেটটা হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকার।
মাত্র 550 টাকা।
আমি কি আপনার কিছু কালার দেখাচ্ছি দেখেন, একবার এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন ভাই, কালোর মাঝে দেখেন কি একটা আনকমন ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার দেখেন, সেই একটা ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা, কিছু কালার দেখাচ্ছে। ওরে সে একটা ডিজাইন কিন্তু চমৎকার।
একটা দেখেন
স্যালোয়ারটা 100% সুতি হবে।
100% ভাই, আড়াই গজের সম্পূর্ণ সুতি সেলোয়ার, 5 হাতের ওড়না দেখেন, এ দেখেন মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকা।
জি, আমি এখন দেখাবো আপনাকে কিছু জমজম সুইস কটন ভাই।
জমজম সুইস কটন,
জি, জমজম সুইস কটনের মধ্যে দেখেন কিছু ডিজাইন দেখাই।
এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না ভাইয়া?
জি জি, প্রচুর শেষ নাই ভাই, প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে।
এদের দেখেন হ্যাঁ সেম সেম ডিজাইন আছে, আমার পিছনে সেম ডিজাইন আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে কিন্তু দেখেন, মানে কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই দিলাম নাকি?
এদের দেখেন আড়াই গজ সালোয়ারটা,
আর এগো সুতি সালোয়ার হবে না ভাই?
জি জি, সম্পূর্ণ সুতি সালোয়ার। এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উনার।
সুতি সালোয়ার হবে কিন্তু 100% সম্পূর্ণ পাঁচ হাতে।
দেখেন এটা হচ্ছে জমজম সুইস কটন ভাই।
দেখেন জমজম সুইস কটন না, সুপার একটা হিট কালেকশন কিন্তু।
দেখেন এটার মধ্যে আর কিছু দেখেন ডিজাইন, আমি এটার মধ্যে কিছু কালার দেখে আপনি কালারটি দেখেন,
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন তো প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না।
প্রতিটা কালেকশন দেখাইতে পারবো। আমি আপনার শুধু স্যাম্পল গুলো দেখাইতে।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু একবারে কালারফুল এবং কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন দেখেন এ ভাই দেখেন, এটা আড়াই গজ সম্পূর্ণ সালোয়ারটা।
আর একবার সুতি সালোয়ার পেয়ে যাচ্ছেন,
এটা দেখেন 5 হাতের একটা ওড়না,
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে,
এটার রেটটা হচ্ছে আপনার 600 টাকা, অনলি 600 টাকা ভাই।
অনলি 600 টাকায় দিচ্ছেন।
এগুলো 650 টাকা মানুষ বিক্রি করে।
আচ্ছা, হিট একটা কালেকশন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, সুপার হিট কালেকশন।
এ দেখেন দেখেন ভাই ডিজাইন গুলো
ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালারফুল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, অসাধারণ কালেকশন কিন্তু আপনার
দেখেন ডিজাইন। এটা দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ।
একেবারে সুতি থাকবে,
এ দেখেন ভাই সম্পূর্ণ 5 হাতের, হাতে মাইপে দেখেন 5 হাতের ওড়না, মাত্র 600 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
আমি প্রতিটা ডিজাইনে এক পিস করে আপনাকে দেখাইতেছি, যা যা দেখাইতেছি এক একটা এক এক ডিজাইনের মাল। আপনারা স্ক্রিনশট দিলে আমাদের কাছে থেকে আরো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন।
দেখেন সামনের সাইডটা কত সুন্দর হবে কিন্তু।
দেখেন ভাই সামনের একটা ডিজাইন দেখেন, একবারে জমজম সুইচ কটন লেখা আছে ভাই, সম্পূর্ণ আড়াই গজ সেলারটা দেখেন
ওরে ভাই, মনে হচ্ছে ফুলগুলো কি জীবন্ত ফুল। পাখি দেখেন, পাকিজা ডাইং এর হবে, পাকিজা জমজম কিন্তু কালেকশন কিন্তু।
সুইচ কটন। এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
এ দেখেন এটা রেটটা হচ্ছে 600 টাকা।
ওরে ভাই, সেই কাজ
এখন দেখাবো জমজম সুইচ কটন, এটা হচ্ছে পাকিজা ড্যাঙ্গের।
পাকিজা ডাইং এর
জি পাকিজা ড্যাঙ্গের, এটা রেটটা হচ্ছে ভাই 650 টাকা।
মাত্র 650।
দেখেন দেখেন ভাই কি একটা ডিজাইন,
ওরে ভাই, ডিজাইনটা 100 100 ডিজাইন কিন্তু পিওর।
100 100 কি দেখেন ভাই লেখা আছে দেখেন।
আচ্ছা, পাকিজা ডাইং এর দেখছেন, পাকিজা কিন্তু লেখা।
দেখেন আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, নামাজে গিয়ে একবারে হাতে মাইপে 5 হাতের উপরে ওনারা আছে ভাই।
আর ওড়না নামার জন্য থাকবে না ভাই,
এটার দাম হচ্ছে 650 টাকা, 620 টাকা দিয়ে দিলাম বিরুতে, 620 টাকা দিয়ে দিলাম ভাই।
620 টাকা দিচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে তো 4টা করে কালার থাকবে না ভাই?
প্রতিটা ডিজাইনে 4টে কালার, প্রতিটা ডিজাইন আমার পিছনে আছে দেখেন।
এক পেটিতে কত পিস করে থাকে ভাই?
এক পেটিতে ভাই 16 পিস থাকে, আপনারা যত পিস বলেন, যত ডিজাইনে বলেন, এত ডিজাইনে দিবেন।
16 পিস থাকে।
দেখেন ভাই ডিজাইন, এগুলো সব আনকমন নতুন নতুন ডিজাইন ভাই দেখেন।
ওরে ভাই, কি আনকমন একটা ডিজাইন কিন্তু। সালোয়ারটা সুতি থাকছে,
এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের। আমি এটা প্রতিটা ডিজাইন এক পিস করে, এই ডিজাইনটা আমাদের এসে এই সপ্তাহ মাত্র 2-1 দিন আগে আসছে, বৃহস্পতিবার এসে ডিজাইনটা, এই আজকের ভিডিওতে দিলাম।
অসাধারণ।
একবারে নতুন একটা ডিজাইন দেখেন। এটা আরেকটা কালার দেখেন ভাই, সেম প্রাইজের ভিতরে 620 টাকা।
সেম প্রাইজের ভিতর হবে 620 টাকা।
650 টাকা বিক্রি করতাম, 650 টাকা বলছে বিক্রি করতাম, 620 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কি কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, এগুলি সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
দেখেন 2.5 গজ সেলারটা ভাই, সর্বনিম্ন আপনার 5000 টাকা ভাই মাল নিতে পারেন। পাইকারি মাল বেশি তো 5000 টাকা নিচে দিতে পারি না ভাই।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে যা পছন্দ হবে তাই নেবেন।
এবং বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আজকে নিয়ে কালকে দিলাম আমি চেঞ্জ করে দেবো, এক বছর পরে দিলাম চেঞ্জ করে দেবো। ভিডিওতে বলা আছে, আমার প্রতিটা ভিডিওতে বলা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।